বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে পিথাগোরাসের উপপাদ্যের 25 নম্বর জ্যামিতিটা তোমাদের সামনে উপস্থাপন করবো। 25 নম্বর সৃজনশীলটা দেখো, এই ধরনের চিত্র দেখলে তোমরা ভয় সব পালাও, কিন্তু আসলে আমি আজকে কথা দিয়েছিলাম এবং আগেও তোমাদের আমি বলেছি যে এই অধ্যায়ের কোনো এক লাইনও তোমরা মুখস্থ করবে না। যারা আগের ভিডিওগুলো দেখোনি, শুধু 25 নম্বরটা দেখতে আসছো তোমরা, তাদেরকে অনুরোধ করবো তোমরা আগের ভিডিওগুলো দেখবে, তাহলে দেখবে যে পুরো বীজগণিতের আকারে আমি পুরো এই জ্যামিতি কলার এই প্রত্যেকটা অঙ্কই, প্রত্যেকটা জ্যামিতি আমি অঙ্ক বলছি কেন, কারণ বীজগণিতের মতনই এদেরকে আমরা সমাধান করে দিচ্ছি। তাহলে আগের জ্যামিতি কলা তোমরা যদি দেখতে চাও তাহলে আমাদের প্লে লিস্টে আগের ভিডিওগুলো দেখতে পারো। দেখো PQST কি ধরনের চতুর্ভুজ, সপক্ষে যুক্তি দাও। PQST এটা দেখো বাকি চিকন হয়ে চলে গেছে, তাহলে এটা তো সমান্তরাল না, সমান্তরাল হয়েছে? সমান্তরাল সমান্তরাল বা হলে একই দূরত্ব বজায় রেখে চলতে হবে, একই দূরত্ব বজায় রেখে চলতে হবে, একই দূরত্ব বজায় রেখে। PT আর QS সমান্তরাল না, কিন্তু PQ আর ST সমান্তরাল। আমরা 9.2 যখন এই ধরনের জ্যামিতির এই জ্যামিতিটা ছিল তখন আমরা সেটা করেছি, তোমরা 9.2 এর ওই জ্যামিতিটা আরেকবার দেখে আসবে, তাহলে তোমাদের 9.2 এর যে জ্যামিতিটা আছে সেই জ্যামিতিটা নিয়ে তোমাদের কোনো ভয় থাকবে না। এত সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করেছি যে তোমরা একবার ই করলে বুঝতে পারবে। দেখো PQST কি ধরনের চতুর্ভুজ, সপক্ষে যুক্তি দাও। তাহলে এই ধরনের যদি থাকে, এটা তো ট্রাপিজিয়াম, তাহলে PQST চতুর্ভুজটি ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম PQST চতুর্ভুজ বিপরীত বাহুদ্বয় PQ ও TS সমান্তরাল। দেখো PQ ও TS সমান্তরাল, এটা আর এটা সমান্তরাল না, সমান্তরাল হইলে তো একই দূরত্ব বজায় রেখে চলতো। এইখানে যে দূরত্ব, এই যে এইখানে যে দূরত্ব, এইখানে যে দূরত্ব, এইখানে যে দূরত্ব, এইখানে যে দূরত্ব আর এখানে দূরত্ব কি সমান? সমান না, তাহলে এটি সমান্তরাল না। কিন্তু দেখো এইটা এইখানে যে দূরত্ব ছিল, এখানে যে দূরত্ব ছিল, এখানেও সে একই দূরত্ব বজায় রেখে চলছে, তার মানে এইটা আর এটা সমান্তরাল, PQ ও TS সমান্তরাল এবং অপর বিপরীত বাহুদ্বয় PT ও RS অসমান্তরাল, সেজন্য এটি ট্রাপিজিয়াম হয়ে গেল। করত শেষ। দেখা যায় ত্রিভুজ PRT সমকোণী, ত্রিভুজ PRT সমকোণী, মানে এই যে এটি সমকোণ বলছে, এটা সমকোণ আর এটি সমকোণ দেওয়া আছে, কিন্তু এটা সমকোণী আমরা কি করে প্রমাণ করবো? দেখি যে আগে যে চিত্র হয়েছে ত্রিভুজ PQR ও ত্রিভুজ RSTA, দেখো ত্রিভুজ PQR, ত্রিভুজ PQR, ত্রিভুজ TSRA, মানে দুটো ত্রিভুজের নাম লিখেছে। কোন ত্রিভুজ? PQR একটা আর TSR, এই যে PQR TSR, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটার নাম লিখেছে। তাছাড়া কিচ্ছু এখন আমরা মুখস্থ করার, আমি বলেছি তো মুখস্থ করতেই দেবো না তোমাদের। এবার যেখানে যেখানে বি আছে সেই বি আলাদা আলাদা নাম লিখেছে। কোনটা বি? ADB। তাহলে PQ সমান RS সমান বি, PQ সমান RS সমান বি, মানে এই ত্রিভুজটার এই বাহুটা আর এই ত্রিভুজটার এই বাহুটা সমান। PQ সমান RS সমান বি, QR সমান TS সমান A, এই যে QR সমান TS সমান A, মানে এ গলা আর বি গলা লিখলাম। কোন PQR সমান কোন RST সমান 90, কোন PQR কোন TSR সমান 90, এই যে এডির মান 90 আর এডির মান 90।
সুতরাং ত্রিভুজ PQR সর্বসম ত্রিভুজ RST। অতএব কোণ PQR সমান কোণ TRS। সুতরাং কোণ PQR, সুতরাং কোণ QPR সমান কোণ TRS, কোণ QPR সমান কোণ TRS। দেখো কোণ QPR সমান কোণ TRS, মানে এই কোণটা আর এই কোণটা সমান, এই কোণটা আর এই কোণটা সমান। এই যে কোণ QPR সমান কোণ TRS, এই কোণটা আর এই কোণটা সমান আসছে। তাহলে এই কোণটা আর এই কোণটা এবার সমান বললাম, কারণ এই কোণটা কেন এই কোণটা সমান হলো কেন, এই যে এই বাহুটার এই যে এই কোণ আর এই যে এই বাহুটার এই কোণটা আমরা সমান বলে দিলাম। এখন ত্রিভুজ PQR এ কোণ ত্রিভুজ PQR, ত্রিভুজ PQR এ দেখো কোণ PRQ plus কোণ QPR সমান 90, কোণ PRQ, দেখো কোণ PRQ মানে এই কোণটা, কোণ PRQ plus কোণ QPR plus কোণ QPR সমান 90। তাহলে একটা হলো এই কোণটা আর একটা হলো এই কোণটা, হলো দুটো মিলে 90, এটা তো আমরা জানছি। এইটা যদি 90 হয় তাহলে এইটা আর এটা মিলে 90 না, এইটা আর এটা মিলে 90, কারণ তিনটা কোণ মিলে 180 ডিগ্রি। বা কোণ PRQ plus কোণ TRS, কেন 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 QPR সমান TRS, এই QPR সমান TRS আমরা তো জানি, এই জন্য এই QPR এর বদলে বসলাম TRS। এবার তাহলে এইখান থেকে আমি দেখো, অতএব আমরা যে মানটা ফেলা দেখো কোণ PRT, কোণ PRT মানে এই যে কোণটা, কোণ PRT মানে এই যে এই কোণটার মানটা আমরা পেলাম, কোণ PRT, PRT এই কোণটার মান, কোণ PRT সমান আমরা কত পেলাম দেখো, কোণ PRT এর মান আমরা পাইলাম, কোণ PRT এর যেহেতু এইটা কি সরল কোণ, এই যে এখান থেকে শুরু করি এই পুরা কোণটা কত 180 ডিগ্রি, এই পুরা কোণটার মান হলো 180 ডিগ্রি, তার মধ্যে এই কোণটার মান আমরা কত পাইলাম, এই দুটার মান পাইলাম কত 90, এইটা আর এইটা মিলে পাইলাম কত 90, এইটা আর এইটা মিলে পাইলাম 90, এইটা আর এইটা মিলে পাইলাম 90, এই দুই পুরোটা মিলে 180, আর এইটা আর এইটা মিলে কত পেলাম TRS আর QPR এইটার মান এইটার মান পাইলাম হলো 90। তাহলে এই 180-র মধ্যে আমরা 90 বাদ দিলে কত পাইছি 90। অতএব ত্রিভুজ PRT সমান এক সমকোণ। এটা একটু হচ্ছে PR square সমান P Q square plus Q R square. এটা আমরা দেখো এখন প্রমাণ করব। ভুজ কোনটা চতুর্ভুজ? এটা PQST, এটা একটা চতুর্ভুজ। তাহলে চতুর্ভুজের ক্ষেত্রফলের সূত্র কি বলো? চতুর্ভুজের ক্ষেত্রফলের সূত্র কি? চতুর্ভুজের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ গণিত সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গণিত উচ্চতা, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গণিত উচ্চতা। এখানে সমান্তরাল বাহুদ্বয় কোনটা? আমরা আগে বলেছি এটি সমান্তরাল হবে না। কেন সমান্তরাল হলো না? কারণ এটি ব্যাকিয়ে দেখে চলে গেছে। সমান্তরাল হলে একই দূরত্ব বজায় রেখে চলতে হবে, একই দূরত্ব বজায় রেখে চলতে হবে। এটা হলো সমান্তরাল, এটা হলো সমান্তরাল, কিন্তু এটা কি সমান্তরাল? সমান্তরাল সমান্তরাল না। তাহলে সমান্তরাল মানে একই দূরত্ব বজায় রেখে চলবে। এটা আর এটা ছোট, এটি ছোট, এটি বড়, তাও সমান্তরাল। কারণ সমান্তরাল আর সমান কথাটা আলাদা বিষয়, আর সমান্তরাল মানে একই দূরত্ব বজায় রাখি চলা। তাহলে সেইটা কোনটা? সেটা হলো PQRST, এটা হলো সমান্তরাল, আর এটা সমান্তরাল। আর তাহলে উচ্চতা কোনটা হবে? এটা পিটি না কিউএস হবে বলো? এর মধ্যে খাড়া কোনটা? পিটি খাড়া না কিউএস খাড়া? কিউএস খাড়া। তাহলে এইটি হবে। তাহলে এইটাকে যদি আমরা এইভাবে ধরি তাহলে ভালো বুঝতে পারবো তোমরা। এইভাবে ধরি তাহলে দেখো এইটা আর এটা সমান্তরাল ভাবে চলে গেছে রেল লাইনের মতন, আর এইটা হলো লম্ব, কিউএসটা হলো লম্ব। আর এইটাকে দেখো ত্রিভুজ ক্ষেত্র কটা? একটা হলো PQR একটা ত্রিভুজ ক্ষেত্র, একটা হলো TSR একটা ত্রিভুজ ক্ষেত্র, আর একটা PR ক্ষেত্র। তাই লিখেছে চতুর্ভুজ PQST সমান ত্রিভুজ PQR plus ত্রিভুজ RST ত্রিভুজ PRTA। আমরা এখানে হাফ কি পেলাম দেখো, হাফ আমরা আগেই বলেছিলাম যে সমান্তরাল বাহুদ্বয়, সমান্তরাল আমরা বললাম তো সমান্তরাল বাহুদ্বয় হলে PQ plus ST, আর উচ্চতাটা কি বললাম QS, তাই আমরা লিখেছি দেখো QS, উচ্চতা হলে QS half উচ্চতা আর সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহু এটা আর এটা সমান্তরাল বাহু। আর এটার আমরা কি পেলাম দেখো PQR এর অতিভুজ কোনটা? অতিভুজ সি। তাহলে অতিভুজ সি বাদ দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ গণিত ভূমি গণিত উচ্চতা। তো এইদিকে যদি আমি ভূমি ধরি এটার উচ্চতা, তাহলে এ আর বি এইটাকে যদি অতিভুজ ধরি তাহলে এটি কি এ আর বি হলো। আর এইটা যদি এটা অতিভুজ ধরি, যেহেতু এটা 90 ডিগ্রি, এটা অতিভুজ ধরি তাহলে একই এটাও সি, এটার মান হলো সি। যদি আমরা বসাই তাহলে দেখো এখানে half A B half A B half C square, এখানে দেখো QS QR plus RS, আর এই যে এখানে কিউএসটাকে আমরা ভাগ করে দিলাম। কিউএস এর পুরো মান তো আমি জানি নি, সেজন্য কিউএস সমান লিখলাম QR plus RS, QR plus RS বা QR plus SR, তাহলে এ প্লাস বি হয়ে গেল।
তাহলে Q R plus R S করে দিলাম, ওইটাকে ভাঙি, আর P Q plus T S তো ছিলই। আর এইখান থেকে দেখো half A B half A B half C square, এইখান থেকে হাফ কমন নিলাম, এখান থেকে আর এখান থেকে হাফ কমন নিলাম, থাকলে হলো পুরাটার মধ্যে থেকে যদি আমি হাফ কমন নিই থাকলে হলো half A B half A B R half C square. এখান থেকে যদি পুরোটা আমি হাফ কমন নিই তাহলে দাঁড়ায় হলো half A B A B plus C square, half two A B plus C square. সেই জন্যই এ দেখো দেখো half two A B plus C square হয়েছে। তাহলে এ পাশেও হাফ আছে, এ পাশেও হাফ আছে, উভয় পাশে দুই দ্বারা গুণ করেছি, উভয় পাশে দুই দ্বারা গুণ করে, দুই দ্বারা গুণ করে মানে কি, ধরো এ পাশে half A B half AC, দুই দ্বারা যদি গুণ করি দুই হাফ এবি দুই হাফ এসি, এই যে কাইটি দেওয়ার জন্য, হ্যাঁ যদি 1/3 থাকতো তাহলে তিন দ্বারা উভয় পাশে গুণ করতাম। তাহলে এ ডির মান বসাই দিলাম এ ডির মান বসাই দিলাম বি, এ ডির মান বসাই দিলাম এ ডির মান বসাই দিলাম A, AD AD A plus B whole square হয়ে গেল, A plus B whole square সূত্র, এটা A plus B whole square হয়ে গেছে, A B A B AD হয়ে গেছে A plus B whole square. আমরা এটা সংক্ষেপে করেছি 4 মার্কের জন্য তো, A plus B A plus B, তাহলে হলো A plus B whole square, একসাথে করলে square plus 2 A B plus B square, সেইটা হয়েছে square plus 2 A B plus B square R 2 A B plus B C square, A square plus B square R 2 A B, এই 2 এ বি এখানে চলে গেল প্লাস সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ার সমান A square plus B square, বা সি স্কোয়ারের মান আমি যদি এখানে বসিয়ে দিই, সি স্কোয়ারের মান হলো P square P Q square plus P Q R square, অর্থাৎ একটা সেম আগের যে অঙ্কটা আমরা সেটা করেছি সেটাই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।